কোন কোরআন বিরোধী চোর ছাচর যেন সমাজে আসতে না পারে, প্রশাসনও আসতে দেব না, ঠিক না বা ঠিক? ইউনূস মিয়া তিন দিন আগে কিছু ফালতু লোক ঢুকেছে উপদেষ্টা, আমরা বললাম হবে না, হবে না, সিনেমার লুচ্চাগুলোকে ঢুকতে দেব না। আমাদের প্রতিবাদের মুখে আল্লাহ সরাইছে ওই শয়তানরে। ইউনূস সাহেব, আপনি পরামর্শ নেবেন, আমরা যারা রক্ত দিয়েছি আমাদের কাছ থেকে, আমরা রক্ত না দিলে আপনি বসতেও পারতেন না। আমাদের আন্দোলনের কারণে আপনারা বসেছেন এই চেয়ারে, ঠিক কিনা? অতএব উল্টা পাল্টা কাউকে নিয়োগ দিবেন না। রাজনীতি তো বুঝেন না ঘোড়ার ডিম, যারা বুঝে তাদের পরামর্শ নেবেন। আমরা কাউকে পরোয়া করতে জানি না। আসল শয়তান রে খেদাইছি, ছোট গুলিরে ভেসকে দিলে দৌড় মারবে। আমরা কোথায় ছিলাম? আন্দোলনের ময়দানে ছিলাম, ঠিক না ঠিক? এক মাস বাসায় থাকতে দেয় নাই এই প্রশাসনের লোকেরা। ওদের কোনো দোষ নাই, দোষ কার? শয়তানের দোষ। আপার আপার তোর মার এত সুন্দর করে আপা বলাস কেমনে বেটা? ও চায় তোদের রক্ত। যেদিন ভাগবে সেই দিন আইজিকে নিয়ে বলছে, আইজি আমি ভেগে যাচ্ছি, এমন হাল করবি যাতে পঁচিশ বছর বাংলাদেশিরা কোমর সোজা করতে না পারে। কত বড় শয়তান! এ কি বাংলাদেশের ছিল? এ মুসলমানদের দুশ্মন, সারা পৃথিবীর মানুষের দুশ্মন। এর গুলি থেকে কোনো হিন্দুও বাঁচে নেই, ঠিক না ঠিক? ওই যে পুলিশ ঘুরিয়ে ঘুরিয়ে হেলিকপ্টারে গুলি করছে, সেখানে হিন্দু আছে না নাই? হিন্দুও বাঁচে নেই, শিশু, কোলের শিশুও বাঁচে নেই। এই জন্য কালেমা যারা পড়বে তাদের প্রথম দায়িত্ব হলো নিরাপত্তা। প্রথম দায়িত্ব কি? নিরাপত্তা। আল্লাহর হাবিব বলতেন, যে কালেমা পড়বে তার থেকে তোমার ইজ্জত, তার জীবন তোমার কাছে নিরাপদ। যদি নিরাপদ না হয় তুমি কালেমা পড়লা না, তুমি মুমিনও হলা না। যখনই কেউ কালেমা পড়বে তাকে নিরাপত্তা দান করে দিবেন কে? আল্লাহ। যাকে নিরাপত্তা দেয় তুমি তাকে মারো কেমনে? আল্লাহর হাবিব বলেছেন, মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ফজর পড়বে সে কার জিম্মায় থাকবে? আল্লাহর জিম্মায়। রাসূল বলছেন তিনটা কাজ যে করবে সে মুসলমান হয়ে যাবে। কি হবে? মুসলমান। মান সাল্লা সালাতানা ওয়া ইস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম ফি জিম্মাতিল্লাহি ওয়া রাসূলিহি। যে আল্লাহর কেবলাকে কেবলা মানবে। আমাদের কেবলা কোনটা বলে? কাবা। কোনটা? কাবা। কাবা আমাদের, আর হিন্দু ভাইরা গান গায় এদের।
নয়নেতে কাবা, হৃদয়ে মদিনা, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। আসবে তুফান আসুক তুফান ভয় করি না, ছেড়ে দে নৌকা মাঝি যাব মদিনা। যাবেন তো মদিনা? আল্লাহ তৌফিক দান করুক। এই যে নিয়ত করেছেন, যাওয়া কবুল হয়ে গেছে। এখন না যেতে পারলেও সওয়াব দিবেন কে? এই হলো আল্লাহর কাছে চাওয়ার বরকত। আপনি দোয়া করলেন, আল্লাহ আজকের মাহফিলে যত মানুষ এসেছে আমি যেন সবাইকে খাওয়াতে পারি। রাসূল বলছেন, মান হাম্মা বিল হাসানা ফালাহু হাসানা, যে সওয়াবের নিয়ত করে তাকে সওয়াব দিয়ে দেয় কে? এখন যদি খাওয়াতে নাও পারেন, খাওয়ানোর সওয়াব দিয়ে দিবেন কে? সে আল্লাহ বলছেন, যারা কালেমা পড়ে, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। যারা ঈমান এনেছে তারা সালাত কায়েম করবে। কায়েম মানে একা পড়া না, কায়েম মানে নামাজের দল করা, ঠিক না ঠিক? কায়েম মানে ইমাম লাগবে, মুয়াজ্জিন লাগবে, কমিটি লাগবে, মুসল্লি লাগবে, মসজিদ লাগবে, ঠিক না ঠিক? তাহলে হলো কায়েম। তাহলে কি কায়েম? যেমন আজকে মাহফিলটা এখানে কি হয়েছে? কায়েম হয়েছে। কায়েম হওয়ার জন্য এই একজন মানুষ দাওয়াত দিয়েছে প্রথম, ঠিক না ঠিক? এই সভাপতি হলো, কমিটি হলো, প্যান্ডেল আনলো, লাইট লাগালো, প্রচার করলো, তারপরে আপনার সবাই আসলেন, মাহফিলটা প্রতিষ্ঠিত হলো, ঠিক না ঠিক? এখন আমরা নামাজ প্রতিষ্ঠিত করব। আমি একলা পড়লে হবে না, আমার বিবি পড়বে, আমার মেয়ে পড়বে, ছেলে পড়বে, ঠিক না ঠিক? নামাজের আন্দোলন করব। এদেশে নামাজের আন্দোলন আছে না নাই? কোন দল? কোন দলের কর্মসূচিতে নামাজ আছে? নামাজ নাই, দলের নাই, দলের নেতাও হইতে পারবা না। কোন দল? কোন দল? লিখিত রেকর্ড রাখতে হবে। প্রথম কোরআন অধ্যয়ন, দুই নম্বরে হাদিস অধ্যয়ন, তিন নম্বরে ইসলামী সাহিত্য, চার নম্বরে নামাজ। এখন আপনারা বলেন, কোরআন পড়া সুন্নত না নফল? এটা জামাতের কাজ না আল্লাহর কাজ? হাদিস পড়া কার কাজ? হ্যাঁ, কার কাজ? রাসূলের সুন্নাহ। সুন্নত না জানলে তো আপনি ফরজও আমল করতে পারবেন না, ঠিক না ঠিক? যেমন এই যে এশা চার রাকাত পড়লাম, এটা শিখাইলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। নামাজের পরে তাসবিহ করতে হবে, এটা শিখালেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু। পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, এটা দেখিয়ে দিলেন রাহমাতাল লিল। এখন একদল বাইরে সে কয়, আমরা আহলে কোরআন, আমরা রাসূলরে মানি না।
এরা হলো আহলে কাফের। রাসূলকে মানবি না, তুই কোরআনের একটা পৃষ্ঠাও যেতে পারবি না, ঠিক না ঠিক? কোরআনের শুরু রাসূলকে দিয়ে, শেষও রাসূলকে দিয়ে। তিন নাম্বার, কোরআন হাদিস বুঝতে হলে ইসলামী সাহিত্য পড়ার দরকার আছে না নাই? কারণ কোরআন হাদিস দুইটাই আরবিতে, ইসলামী সাহিত্য বাংলায় এসেছে। এই তিনটা পড়ার পরে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। কোথায় গিয়ে? কোথায়? মসজিদে গিয়ে পড়লে ওটাকে কি বলা হয়? জামাতে নামাজ। জামাতে নামাজ। বরিশালের এক লোককে ডাকতেছে, জামাত দাঁড়াইছে, ক ভাই জামাতে আসেন। হে কয় আমি আওয়ামী লীগ করি। ওই পাঠা বুঝে নাই জামাত নাকি। মওদুদী সাহেবকে রহমত ধন্যবাদ দিয়ে এত সুন্দর একটা নাম তিনি নিয়েছেন, দুটেই হাদিস থেকে নিয়েছেন, জামা আল ইসলামিয়া। লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, এই কালেমা যে পড়বে সে জান্নাতি হয়ে যাবে। এখন কালেমা পড়লাম ঠিক, কিন্তু নামাজ পড়লাম না। কালেমা পড়লাম ঠিক, কিন্তু শিরক করলাম, আছে না নাই? তাবিজ কবজ যেখানে শিরক আছে, মাজার আছে যেখানে শিরক আছে। আল্লাহ ছাড়া অনেকের নামে আমরা কসম খাই, ঠিক না বে ঠিক? বিদ্যার কসম, বউ তোর কসম, খাওয়ার কসম, এগুলো সব শিরক। এগুলো সব কি? কসম হতে হবে কার নামে? আল্লাহর নামে। মূর্তি যারা বানায় তারা কি? মুশরিক। তারা কি? মুশরিক। সূরা ইব্রাহিমের ভিতরে আল্লাহ প্রথম ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, তোমরা শান্তিপূর্ণ নগরের জন্য দোয়া করো। ওজাআল হাযাল বালাদা আমিনা, এই শহরকে নিরাপদ শহর বানাও। আমাদের মুসলমান দেশগুলো এখন নিরাপত্তাহীনতায় ভুগছে, ঠিক কি ঠিক? বাইতুল মুকাদ্দাসের খতিব খুতবা দিচ্ছেন। প্রিয় মুসলমান কেরাম, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ওরা আমাদের তিরিশ হাজার শিশুকে খুন করেছে গাজাতে, বিশ লক্ষ লোক বাড়ি ছাড়া, লক্ষ লক্ষ মানুষ অসুস্থ। তারপরেও মুসলমান দুনিয়ার ঘুম ভাঙে নেই। বাস খুতবা শেষ, উঠেন আপনারা। কি জবাব দেব আমরা আল্লাহর কাছে? রাসূল বলছেন কাজাসাদিন ওয়াহিদ, মুসলমানরা একটা শরীর, কয়টা? একটা শরীর। ইজাস্তাকা উদবুম মিন, তার কোন অঙ্গ যদি ব্যথিত হয় সারা অঙ্গ ব্যথা অনুভব করবে। যদি সেটা না করে ওই লোক মুসলমান না।
ইন্ডিয়াতে আমার ভাইকে মারে, আমার যদি মনে দুঃখ না লাগে আমি মুসলমান হতে পারলাম। ফিলিস্তিনে আমার ভাইকে মারছে, ওরা আমারই ভাই, আমারই রক্ত, ঠিক না ঠিক? আমার এই শিশুকে তছনছ করছে ইহুদির বাচ্চারা, আর বাংলাদেশি ইহুদিরা সবচেয়ে রমরমা ব্যবসা করে বেড়ায়। তার মানে হলো আমাদের কারোর মধ্যে ঈমান নাই। কি নাই? এই পচা ঈমান দিয়ে লাভ কি? তোমার বাপকে পিটানো হচ্ছে আর তুমি বলছো হ্যাঁ আমার বাপরে মারতেছে, আমারে তো কিছুই করে নেই। তোমার ভাইকে মারছে, তোমার বোনের ইজ্জত নিয়ে লোন ছিনিমিনি খেলছে, আর তুমি নীরবে বসে আছো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসলমান একটা শরীর, কয়টা? একটা শরীর। যখন কোন অঙ্গ ব্যথিত হয় সারা অঙ্গ ব্যথা হয়ে ভরে যাবে, ঠিক না ঠিক? খয়বরে একজন মুসলমান নারী এক ইহুদির দোকানের কাছে কিছু কিনতে গেল। ইহুদি বলল, তোমার চেহারা দেখব। মুসলিম নারী বলল, আমার চেহারা স্বামী ছাড়া কাউকে দেখাবো না। সে বলছে, তোমার কাছে জিনিস বেচবো না। মেয়েটা হেঁটে যাচ্ছে, একটা কাঠি দিয়ে তার পায়ের কাপড় উঠেছে একটু। পাশে ছিল আরেকজন মুসলমান, এক কোপে তার শরীর থেকে গর্দান ফেলায় দিছে। আরো চিৎকার করে বলো সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এটাতে কাফফারা হয়নি, ইহুদির গোষ্ঠী এলাকা ছাড়ো। একটা নারীর মর্যাদা সারা দুনিয়ার থেকে অনেক, একজন মুসলমানের দাম আকাশ জমিন থেকে আল্লাহর কাছে অনেক বড়। কারণ আল্লাহ বলছেন, যতদিন আমার কালেমা পড়া মুসলমান থাকবে কিয়ামত দেব না, কিয়ামত দেব না। তাহলে এই মুসলমানের দাম কত? আর সেই মুসলমানকে কচু কাটা করছো, পাশে মুসলমান নামধারী শয়তানদের গায়ে একটু জ্বালা পড়া হয় না। আমরা এক কালেমার জন্য একসাথ হব। আল্লাহর হাবিব বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ মুখলিসান মিন কলবিহি দাখালাল জান্নাহ। যে হৃদয়ের একাগ্রতার সাথে কালেমা পড়বে সে জান্নাতি হয়ে যাবে। এখন কালেমা তো বুঝেই না। কালেমা মানে হলো তুমি সুদের ব্যবসা করতে পারবা না। কালেমা মানে হলো বোর থেকে যৌতুক খাইতে পারবি না। কালেমা মানে হলো বউয়ের গায়ে হাত দিতে পারবি না, ঠিক কি না? কালেমা মানে হলো কোন ইসলাম ছাড়া কোন শিক্ষা প্রতিষ্ঠান থাকতে পারবে। এখন স্কুলগুলোতে পোলাপান হচ্ছে চোর, বিড়িখোর। ক্লাস এইটের পোলাপান বিড়ি খায়, কলেজের ছাত্র ছাত্রী একসাথে বসে গাঁজা খায়। কিসের পড়াশোনা? ইউনিভার্সিটির দিকে তো তাকানোই যায় না।
সুদের ব্যাংক আছে না নাই? বেশি না কম? আহা, এরা কালেমা পড়ছে। আল্লাহ বলছেন ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন। যদি তুমি মুমিন হও, সুদের যার কাছে যা আছে সব ছেড়ে দাও। যদি না ছাড়ো, ফাইন লাম তাফআলু ফাযানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সূরা বাকারা দুইশো বিরাশি চুরাশি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুইশো আশি একাশি, তুমি যদি সুদ না ছাড়ো কার সাথে যুদ্ধের জন্য তৈরি হও? আল্লাহর সাথে যুদ্ধ করতে পারবেন? করোনা একটা দিছে, সারা দুনিয়া শেষ, ঠিক না ভাই? ঠিক। করোনা করোনা, হায় হায়, করোনার ভয়ে সব পলাইছে, রাস্তাঘাট সব কি বন্ধ, ক্লিয়ার, লকডাউন, কুত্তাও নাই রাস্তায়। আল্লাহর সাথে যুদ্ধ করবা, একটা ঘোষণা আসবে আর সব দৌড়ায় পালাবা। সেই আল্লাহ বলছেন সুদ যারা খায় আমার সাথে এরা যুদ্ধ করে, আর যে তার বিবির প্রতি খেয়াল রাখে না, মেয়ে প্রাইভেট পড়ার নামে কোথায় যায় খেয়াল রাখে না, এগুলো দায়ুস। এগুলোর কপালে লেখা থাকবে ইসলামের কোরআনের জান্নাতের গন্ধ তাদের নাকে যাবে না। আমরা কালেমা পড়লে কি করতে হবে কোরআনের লিস্ট আছে না নাই? কালেমা যারা পড়েছে তাদের প্রথম কাজ হলো নামাজ। প্রথম কাজ কি? নামাজ। আমরা নামাজ পড়ি তো, ফজরের খবর নাই, জোহরের নাই, আসরের নাই, মাগরিবের নাই, এশার নাই, শুধু জুমা। এগুলো মোমেন না মোনাফেক? জোরে বলেন। মোমেন হইলে পাঁচ ওয়াক্ত পড়তো, ঠিক না বে ঠিক? আজকে থেকে পাঁচ ওয়াক্ত পড়বো, রাজি আছি তো? কালেকশনটা কখন করবা? না দৌড় মারবে সব। আপনারা কখন দিবেন? না পরে ওইটা ভাগবেন, চিন্তিত আপনি করে। হ্যাঁ, পরে মাহফিল, ওই যে এক শয়তান রে আছে হেলিকপ্টারে, এটারে না আনলা শয়তান আনলে হইতো। মানুষের রুচির কি বিকৃতি ঘটছে। রাসূল বলছেন যারা নাচে এরা অসুস্থ। এরা কি? আপনার কলিজা নাচবে, জিকিরে কি নাচবে? কলিজা, শরীর না। কোরআন নাই, হাদিস নাই, এসে কতক্ষণ ভ্যাট ভ্যাট করে বাস। তো মানুষ আনছে মসজিদের কালেকশনের জন্য হেলিকপ্টারে। আমারে বললো আপনাদের ওই কাজী কাজী পাড়ার ওদিকে মাহফিলের পয়সায় উঠে নেই।
হ্যাঁ, রাস্তায় বহু মানুষ দাঁড়িয়ে আছে, তো কি করবেন? এরা দাঁড়াইন না পার্টি, থন কিছু লোক এসে খাড়াইন না পার্টি, কয় বসমু না, কি করবি? দেখেন এত বড় জায়গা, কয় বসমু না, কি করবি কয়? থাক, ওরা আসলে ওখানে গেলে দেখবে না তো, একটু কাছের থেকে দেখছে তাই। আপনি একটু পিছনে সরেন, আপনারা একটু ডিস্টার্ব করেন না ওদেরকে। এই এই তো ঠিক আছে। আর এই প্যান্ডেলটা আর একটু উঠায় দিতেন, ওই যে দেখেন না ওরা চোখ। খায়ের, আমরা যারা কালেমা পড়বো, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। রাজি আছি তো? রাজি আছি? দেখি কারা কারা রাজি, একটু হাত তুলে দেখান কষ্ট করে। বিশেষ কালেকশন আছে? বিশেষ। আল্লাহ আমার প্রিয় ভাই বোনদেরকে আপনি কবুল করেন। এই হাতটা কাকে দেখালাম? আল্লাহকে। আচ্ছা বলেন তো, নামাজ বেশি যেখানে বরকত বেশি কোন মাস? খাওয়া বেশি না কম? খাওয়া কম। কই রে কই তুই? এটা রোজা রাখে না তুই, তোর তো আল্লাহ না খাওয়াইলে ভালো। আমরা রোজাদাররা খাইতে খাইতে বেহুশ হয়ে যাই। ইফতারিতে একখানা, তারাবির পরে আরেকখানা, সেহরিতে দুধ কলা তো থাকতেই, ঠিক না ঠিক? কোন ইমাম রমজানে শুকায় না, এক এক ইমাম আড়াই কেজি ওজন হয়। কত রকমের খাওয়া আসে, এমনকি যারা মসজিদের আশেপাশে থাকে তাদেরও পেটে খাওয়া যায়, ঠিক না ঠিক? টোকাই দেখি যে খাইতেছে, কই কি খাস? কয় সার নাম জানি না, মজা লাগতেছে। কত সুন্দর খাওয়া কে দিচ্ছেন? আল্লাহ। সেজদা বেশি যেখানে বরকত বেশি। বাংলাদেশে সেজদা বেশি, এজন্য এই দেশে বরকত। কোন চোর এদেশের কিছুই করতে পারবা না, ঠিক না বা ঠিক? যত চুরি করস ভরে দিবেন কে? কোন টেনশন নাই। বাংলাদেশের দেখেন এত হাজার কোটি টাকা তারা লুট করে নিয়ে গেছে, তারপরে আমরা সুন্দর চলছি। আমাদেরকে আনন্দ দান করেছেন কে? অন্তত জানেন নিরাপত্তা তো এখন পেয়েছি, ঠিক না ঠিক? এতদিন ইসলামওয়ালারা জানেন নিরাপত্তা পায় নাই, মাহফিল কমিটি পালিয়ে বেরিয়েছে, কেন মাহফিল করলো, ঠিক কিনা? একটা মানুষের জীবনে সবচেয়ে বেশি দরকার কি?
নিরাপত্তা। কি দরকার? নিরাপত্তা নাই তার কিছুই নাই, ঠিক না বা ঠিক? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম দোয়া করেছেন, ওয়াজআল হাযাল বালাদা আমিনা, হে আল্লাহ আমার এই শহরকে নিরাপদ শহর বানান। অরযুক আহলাহু মিনাস সামারাত, আগে নিরাপত্তা দেন তারপরে খাওয়া দিবেন। কারণ যে দৌড়ের উপরে থাকে সে ঠিকমতো খাইতেও পারে না, বসতেও পারে না। যেমন এখন ফিলিস্তিনের লোকেরা খাওয়া নাই, পড়া নাই, থাকা নাই, ঠিক না বা ঠিক? এক নিরাপত্তাহীনতার কারণে একাত্তরে যখন যুদ্ধ হয়েছে আমাদের দেশেও এরকম অবস্থা ছিল, ঠিক না ঠিক? একাত্তরের যুদ্ধ, যুদ্ধ একটা দিয়েই চিত হয়ে পড়ছে। আর রাসূল আশিটা যুদ্ধ করেছেন জীবনে, আশি, দশ বছরে আশি যুদ্ধ করেছেন রাহমাতাল লিল আলামিন। ঠান্ডা নবী না, মুসলমানদের জন্য ঠান্ডা, কিন্তু কাফেরদের জন্য গরম। আমরাও তাই হব। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম, কাফেরদের উপর হবে বজ্র কঠিন।